ইয়ে দেখো গাইস কতটা খুশি হয়েছে, দেখো সোনার।
One, two, three, four,
হুম, তো নতুন অধ্যায় আবার শুরু হবে সোনার, মানে এখনই না, আর কয়েকদিন পরে। তো গাইস দেখো এই যে সোনা ঘুমের থেকে উঠে পড়েছে, এখন দেখবে।
দেখো
আর আমি ওগুলো সরিয়ে রেখেছিলাম যাতে সোনার চোখে না পড়ে,
এটা কি শোনো,
five,
এটা শোনো,
কিন্তু তাও যাই হোক কি হলো দেখে ফেললো।
one.
এটা খুলি।
Four.
হ্যাঁ, কাটি।
তখন নাই তো, তখন নিচে
এটা কি বলো তো সোনা, এটা কি বলো?
হ্যাঁ, এটা খোলার জন্য বাবা আনছে।
হ্যাঁ বাবা আনছে।
হুম, চলে গেছে।
কি আনছি, কি আনছি এটা?
এটা কাছে বক্স।
বক্স।
এটা খুলেছে।
তারপর আর একটা ওই যে উপরে লুকায় রাখছিলাম যেন সোনা না দেখে, কারণ ও সোফাতে একটু পর পর যায় তো, এর জন্য সোফার থেকে নিয়ে আমি সরিয়ে রেখেছিলাম। ইয়ে দেখো গাইস কতটা খুশি হয়েছে, দেখো সোনার খুশিটা দেখো একবার।
ছোটা ভীম,
ছোটা ভীম আর কৃষ্ণ দেখো খুশিতে কি করছে।
কৃষ্ণ।
এটা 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 কি, এটা কি বলো? এটা দিয়ে তুমি কি করবে? পড়াশোনা করবে?
হ্যাঁ,
হুম, করতে হবে।
বই কই বলো তো?
বই আছে।
ওই যে বই
হুম
তুমি বইটা দেখছিলে সোনা উপরে?
খুলে না তো, খুলে নাই।
তোমার পছন্দ হয়েছে সোনা?
হুম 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 ওয়া
হ্যাঁ তাই দেখছো, আবার বলছে ওয়াও।
ই ইয়া
হুম
এটার মধ্যে কি করবে তুমি?
পছন্দ করবো।
পড়াশোনা করবা?
হ্যাঁ,
হুম।
দেখো
দেখো এটা কি খাই?
কি খায়, এটা কি বলতো?
লাড্ডু, মাখন।
মাখন। হ্যাঁ
ছোটা ভীম খায় লাড্ডু। ছোটা ভীম।
কৃষ্ণ মাখন ভালোবাসে না?
হুম হুম।
এটা কি না?
হুম।
আর ছোটা ভীম কোনটা?
আ
এটা
হ্যাঁ,
কি খাই?
আর গিফট কোথায় তোমার? আর কি নিয়ে আসছে বাবা?
হ্যাঁ,
আর কি নিয়ে আসছে দেখাও। এবার আমি দেখাবো, দাঁড়াও। আর কি নিয়ে আসছে?
আমাকে দাও, আমাকে মোটা পাতু দাও, মোটা পাতু নেব।
নাও নাও নাও, এখানে বসো বসো। এটা এটা কি বলো তো?
মোটা পাতু।
মোটু পাতলু।
আর একটা আনছি তোমার ভালো জিনিস।
এই যে এটা কি বলো তো? এ কোথায়? এই যে এ।
হুম
আর এই যে তোমার জন্য বই নিয়ে আসছে।
Wow!
ও বাবা, অনেক কিছুই তো আনছো।
হুম
Wow! এইটা পাইছি, এইটা, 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 এইটা পাইছি, এইটা, এইটা, এইটা,
দেখো কি করছে,
হুম।
এইটা পাইছি বই, এইটা, এইটা।
বই আনছে দুইটা, আর এটা হচ্ছে ওয়ান টু,
ইয়া।
বুঝতে পারলে? এটা যে কালার, সব কালার কালার আছে এর মধ্যে।
ই ই
মোটু পাতলু কই
ই
দেখাও।
ই
হুম, মোটু পাতলু।
Yeah.
তো দেখতেই পারলে গাইস, সোনা কতটা খুশি হয়ে গেছে। তুমি খুশি হয়েছো?
হুম হুম এটা
হ্যাঁ তাই? তুমি পড়াশোনা করবে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়াশোনা করবে, তারপরে যে মোটু পাতলুকে নিয়ে খেলবে।
এই যে এটা এখানে বন আছে আর এখানে ঘুড়ি।
এটা এটা কি কালার? কি কালার বলো?
এটা হলুদ কালার, হলুদ colour,
না, এটা blue colour. Blue colour, blue মানে ব্লু মানে হ্যাঁ, এটার মধ্যে সব কালার আছে, বুঝছো?
ব্লু, পিঙ্ক কালার। এই এই যে এই যে এই যে এটা
এটা ওয়ান টু,
ওয়ান
এই যে এটা one.
one two three four five six seven nine.
হুম, সেভেনের পর সোজা নাইন। তো যাই হোক, আমরা পড়াশোনা করব এখন থেকে। না কেমন লাগলো বলো, কেমন লাগলো?
এটা এখন
সোনা তো খুব খুশি হয়ে গেছে।
ইয়া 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 ইয়া।
নাকি এটা বই তো।
তো চলো অনেক বাজে, আর আজকে তো সোমবার, যাব এখন মন্দিরে। আর হ্যাঁ, এত কিছু নিয়ে আসছে, বই টই নিয়ে আসছে। এই যে কোনটা, এটা রোজ রোজ।
এটা কি বলো তো?
তো এখন সব মানে সোনার পড়াশোনা আর কি শুরু হবে, ওকে স্কুলে দেওয়া হবে না, স্কুলে দেওয়া হবে। ওর এখন স্কুলে যাওয়ার বয়স হয়ে গেছে, টিং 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 করতে করতে স্কুলে যাবে। আর কান্দে না, আমি যাবো না, আমি যাবো না। হ্যাঁ
সোনা স্কুলে যাবা না?
তারপর ফেলে দেবো।
সোনা স্কুলে যাবা না?
হ্যাঁ,
যাবে, কানবে না, যাবে।
যাবে তো।
তো আচ্ছা ঠিক আছে, তো নতুন অধ্যায় আবার শুরু হবে সোনার, মানে এখনই না, আর কয়েকদিন পরে।
না না না, পাচ্ছি না।
তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, জানাবে।
নাম দেখছি না।
তো চলো সবাইকে টাটা। সোনা টাটা বলে দাও, বলে আমি খুব খুশি, বলে খুব খুশি হয়েছি।
খুব খুশি।
বাবাকে thank you বলে দাও।
Thank you.
Welcome.
এটা আছে, এটা কি?
তো চলো সবাইকে টাটা।
বাই।